আসসালামু আলাইকুম বেশ, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর ভাঙচুর ফ্যাব্রিকের উপরে কোট কাট ডিজাইনের টু পিস, সাথে থাকবে খুব সুন্দর রকেট সহ চেন একটা ফ্রি। এই যে দেখেন, যে কোনো একটা ড্রেসের সাথে একটা রকেট সহ চেন ফ্রি পেয়ে যাবেন। সো এই যে কালারগুলি দেখাচ্ছি, একটা উনি পরে আছে, দেখেন কত সুন্দর পার্পেলের উপরে হোয়াইটের কম্বিনেশন। এটা বডি পেয়ে যাবেন 36 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা কিন্তু একদম হুবহু কোট টাইপের, এই যে দেখেন ফিক্সড করা রয়েছে, ভেতরের পার্টটা এক্সট্রা করে পরার দরকার নেই, একদম ফিক্সড করাই রয়েছে। ব্যাক পার্টটা দেখাবো। প্রাইস থাকবে একদম মাথা নষ্ট প্রাইস, মাত্র 650 টাকায়। বডি থাকবে 36 থেকে 42। প্রত্যেকটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। ইভেন ঘরে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা, বডি পেয়ে যাচ্ছেন 36 থেকে 42। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, নিয়ে নিতে পারবেন আপুরা একদমই স্টুডেন্ট বাজেট, এত কম রেঞ্জে রেডি করে কোট কাটের এই এত সুন্দর টু পিস পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন, এমনকি একেবারে পাইকারির থেকেও কমে প্রাইজে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালারগুলি, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। সো চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে খুব সুন্দর একটা রকেট সহ চেনও পেয়ে যাবেন। এখানে কিন্তু ইউজ পরিমাণে কোট সেট রয়েছে, রেডি শাড়ি রয়েছে, ব্রা, পেন্টি, নাইটি অ্যাভেলেবেল রয়েছে। চলে আসবেন আমাদের শপে, যেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।